দেশের জনগণ, তাদের দিকে সেমি অটোমেটিক রাইফেল থেকে গুলি চলল। এর দৃশ্য দেখে থাক দেখার পরে আসলে বাসায় বসে থাকার কারো কোনো সুযোগ নেই। আমাদের যার যার অবস্থান থেকে প্রতিবাদ করতে হবে এবং একজন আইনজীবী হিসেবে সেই কাজটি করার জন্য আজকে আমরা আদালতে এসেছি। আমরা আদালতে বলেছি নিরস্ত্র প্রতিবাদকারীদের উপরে গুলি চলতে পারে না, যেটিকে ইংরেজিতে লাইভ রাউন্ড বলা হয়, সেটি করার কোনো সুযোগ নেই। আর অনেক ভিডিও আপনারা দেখেছেন, একটি কিশোর চারতলা একটা নির্মাণাধীন ভবন থেকে সে ঝুলে রয়েছে, তার কিচ্ছু করার উপায় নেই, ওই অবস্থায় তার উপর গুলি চলেছে অনেকবার। আপনারা দেখেছেন রিয়া গোপ তার বাবার কোলে গুলিবিদ্ধ হয়েছে। আরেক শিশু, সে তার চোখ দিয়ে গুলি ঢুকেছে, মাথার পেছন দিক দিয়ে বেরিয়ে গেছে। জিজ্ঞেস করুন সে কোথায় ছিল, তার বাসায়, ঘরের ভেতর, জানালা দিয়ে বাইরে তাকিয়েছিল, এই তার অপরাধ। এই জন্য আমরা স্পষ্টভাবে বলেছি যারা আন্দোলনকারী তাদের উপরে লাইভ রাউন্ড অর্থাৎ গুলি ছোড়া চলবে না। আপনারা প্রয়োজনে টিয়ার শেল ছুড়ুন, লাঠি চার্জ করুন, রাবার বুলেটও ছুড়ুন, তাতেও বহু মানুষ অন্ধ হয়েছে হয়তো, সে খবর আপনারা দেখেছেন, এত কাছ থেকে রাবার বুলেট ছোড়া হয়েছে। ফলে এই বিষয়গুলো সামনে আসতে হবে।
পুরাটা বিশ্বকে জানাই দেন এই যুদ্ধ চলবে, চলবে, চলবে যতদিন না আমরা জিততেছি। এখন যেই অবস্থা হইতেছে এটাকে গণতন্ত্র বলা যায় না। মানুষের ওপর যুদ্ধ হইতেছে, মানুষকে মারতেছে, এটার পর কিভাবে আমরা না বলবো যে এটা গণতন্ত্র না রণতন্ত্র? রণতন্ত্র মানে হইতেছে পুরাটা ওনারা যুদ্ধ বানায় রাখছে। সেই যুদ্ধ এবার আমরা দেখাই দেবো যুদ্ধ কাকে বলে। স্টুডেন্টদের গায়ে হাত দেওয়া, পাঁচ ছয়জন স্টুডেন্ট মারা, এসব মেয়েরা কি পাইছে? এবার তার থেকেও বেশি জিনিস আমি দেখাবো। আমরা কি নয়তো শান্ত থাকতে মাঠে নামছি? প্রথমে শান্ত ছিলাম, শান্ত থাকতে দেননি। এবার আমরা বোঝাবো যে গণতন্ত্র আর রণতন্ত্র এই দুটার মধ্যে পার্থক্য কি আর কোনটা আমরা কোনটা বাকি পুলিশ। আমার কিচ্ছু হবে না। তিনবার আমার চোখের নিচে দাগ দেখছেন, আমার চোখের নিচে লাল হয়ে আছে, আমার শরীর গা ঝলসায় আছে, আমার সামনে ওই ব্লাস্ট করছে, ওগুলা ব্লাস্ট করার পর আমি তিনবার তিনবার ভাইয়েরা সাক্ষী, তিনবার আমি সেন্সলেস হয়ে পড়ে গেছি। তারপর আবার উঠে আসি, আমাকে খাওয়ায় আবার উঠাইছে, কারণ আমি পাওয়ার আছে আমার। আমার বাবা মা কেউ জানে না, আমার বাবা মা এখনও বাসায়। এই যে বোনেদের, ঢাকা ইউনিভার্সিটি ইন্ডিয়ানের বোনেদের এমনভাবে যে নির্যাতন করলো ছাত্রলীগের পোলাপাইনরা, কেন করছে, কেন করছে? ওদের কি অধিকার যে ওরা গায়ের ওপর হাত তুলবে? আজকে আসার আগে পুলিশ আমাদের ধরছে, ভিডিও আছে আমার কাছে, আব্বুর থেকে ফোনটাই নাম, ভিডিওটা ভাইরাল করবো। পুলিশ আমাদের হাত ধরছে কেন? আমাদের গায়ে হাত দেওয়ার ওদের সাহস কিসের আছে? পুরাটা বিশ্বকে জানাই দেন এই যুদ্ধ চলবে, চলবে, চলবে যতদিন না আমরা জিততেছি। আমি Tanmoy Kumar model high school খিলগাঁওয়ের এবারে দশম শ্রেণী থেকে মানে এসএসসি দিয়ে বের হইলাম, কবি নজরুলের ফার্স্ট ইয়ার থেকে ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট অ্যাডমিশন নিলাম।
যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি।
যে ভাই এখনো স্বাভাবিক নির্লজ্জ হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি।
আমাদের জ্ঞানী বিশ্লেষকরা যেমন ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন তার পরিষ্কার করেছেন, এইগুলিকে বলা হয় কি পয়েন্ট ইনস্টলেশনস, কেপিআই। এগুলি রক্ষার জন্য সরকার কোনো পূর্ব ব্যবস্থা গ্রহণ করেনি, অথবা করলেও যথাযথ ব্যবস্থা গ্রহণ না করার ফলে এটা এর দায় কে বহন করবে? তাদেরকেই বহন করতে হবে। আর যেখানে গুলি হয়েছে, ধরুন প্রথমেই আবু সাইদ যেখানে নিহত হয়েছে রংপুরে, সেখানে কোন কেপিআই আক্রমণ করেছিল তারা? এখনো সরকারের সর্বোচ্চ মহল থেকে বলা হচ্ছে যে আমাদের উন্নয়নের প্রতীকগুলোকে ধ্বংস করার জন্যে আমাদের রাজনৈতিক বিরোধীরা এই আন্দোলনে ঢুকে পড়েছে। কথাটা যদি ধরে নেই যুক্তির খাতিরে সত্য হই, তাহলে বলতে হবে দেশের মানুষ এটাকে সেই মুহূর্তে সমর্থন করলো কেন? ধরুন মিরপুরে, মিরপুর দশে অথবা অন্যান্য যে মেট্রো রেলে আক্রমণ করলো কেন? আমাদের দেশের অথবা যে কোনো ঔপনিবেশিক দেশের ইতিহাসের সাথে যারা পরিচিত, এমনকি ইউরোপের দেশের ইতিহাসে যারা পরিচিত, তারা জানেন মানুষ যাকে ক্ষমতার দম্ভের প্রতীক মনে করে সেটাকে হামলা করে। সরকারের লেজিটিমেসির একমাত্র দাবি হচ্ছে, বৈধতার একমাত্র দাবি হচ্ছে আমরা উন্নয়ন করেছি গত দেড় দশকে। আইয়ুব খান সাহেবের এক দশক ছিল, এখন শেখ হাসিনার দেড় দশক হয়েছে। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েগুলো ফার্মের মুরগি, ওরা রাজনীতি করে না, এটা ঠিক, ওদেরকে রাজনীতি করতে দেওয়া হয় না, উৎসাহিত করা হয় না। আজকে আমরা অবাক হলাম যখন সরকারি বা পাবলিক বিশ্ববিদ্যালয়গুলিতে সরকারি বাহিনীর হামলার ফলে সাধারণ ছাত্ররা জেগে উঠলো তাদের বিরুদ্ধে, তারা যখন পরাজয়ের মুখে তখন তাদেরকে সরিয়ে নিয়ে রাষ্ট্রীয় বাহিনী ঢুকিয়ে দেওয়া হলো, এবং তখনই দেখা গেল আন্দোলন ছড়িয়ে পড়লো। শুধু কি ঢাকার প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলিতে না, সারা দেশেতে ছড়িয়ে পড়লো। মানব জাতির ইতিহাসের ইতিহাস যদি দেখেন, আসলে কি মানুষ যাকে যে যুগকে আমরা আদিম যুগ বলি, মধ্যযুগ বলি, তার তুলনায় আমরা কি বেশি সভ্য, বেশি সদয়, বেশি দয়ালু, বেশি ভালোবাসা প্রবণ হয়েছি? আমার সন্দেহ আছে। সেটা নিয়ে আজকে আলোচনা করার বিষয় নয়, কিন্তু আমি বলবো তারপরেও আপনার ভবিষ্যৎ প্রগতির জন্য নয়, আপনার আজকের জন্যেই আমাদের দাঁড়াতে হবে বুক বেঁধে। হ্যাঁ, গুলিতে যারা মারা গিয়েছেন তারা আমাদের পথপ্রদর্শক। আমাদের মধ্যে অনেকে আমরাও মারা যেতে পারি, আমরাও গ্রেপ্তার হতে পারি, সেটা মনে রাখতে হবে আপনাদের। আমরা বিশাল জনস্রোতের সঙ্গে আছি, কিন্তু আমরা ভেসে যাওয়ার জন্য আসিনি। আমাদের বুদ্ধিজীবী হিসাবে আমাদের আত্মসমালোচনা দরকার, আমাদের এই সমস্যার পুরো পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করা দরকার। সংকটের উৎপত্তি কোথায় সেটাকে না গিয়ে সরকার এখন বলছে এই দল সেই দলকে নিষিদ্ধ করব, সেটা কিন্তু মূল সমস্যার কোনো হাতই লাগবে না।
শেষ কথা, নব্বইয়ের গণতান্ত্রিক পরিবেশের জন্য, স্বৈরাচার পতনের আন্দোলনের জন্য যে আন্দোলন হয়েছিল, যে গণ অভ্যুত্থান হয়েছিল সেই গণ অভ্যুত্থানের মুখ বলা হয় নূর হোসেনকে। শামসুর রহমান কবিতা লিখেছেন, অনেকেই কবিতা লিখেছেন। আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু এমন একটা বুদ্ধিজীবী সমাজ তৈরি হয়েছে যারা আর কোনো কথা বলেন না, কারণ তাহলে তারা বাংলা একাডেমির মহাপরিচালক হতে পারবেন না, শিশু একাডেমি, শিল্পকলা একাডেমির মহাপরিচালক হতে পারবেন না। তাই আমরা বলতে চাই এই কথাটা যে নূর হোসেনের ওই লাশ যদি গণ অভ্যুত্থান, নব্বইয়ের গণ অভ্যুত্থানের প্রতীক হয়ে যায়, হয়ে থাকে, তাহলে বাংলাদেশের আগামী দিনের ছাত্র সমাজের আন্দোলনের মুখ হলো সাইদের ওই বুক চিতিয়ে লড়াই করার, গুলি খাওয়ার যে প্রতিজ্ঞাবদ্ধ মানে মানে আদর্শ এবং চেহারা, মুখ, সেটা সাইদ আমাদের স্মরণে থাকবে, শহীদ সাইদের প্রতি। এবং বাংলাদেশের সমস্ত মুক্তিযুদ্ধ থেকে শুরু করে আজকে পর্যন্ত সমস্ত গণতান্ত্রিক আন্দোলনে যারা শহীদ হয়েছে।
একটা সামরিক সাজোয়া যান থেকে একটা একটা শরীর, একটা জীবন্ত শরীরকে রাস্তায় ফেলে দেওয়া হলো। সে জীবিত ছিল, তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো না। এই দেশে আমরা শুনলাম গুলিবিদ্ধ অনেকে হাসপাতাল থেকে হাসপাতাল ছুটেছে, তার আন্দোলনের আন্দোলনকারী বলে তাদের চিকিৎসা হয় নাই। ধিক্কার জানাই এই চিকিৎসা ব্যবস্থাকে, ধিক্কার জানাই এই বিচার ব্যবস্থাকে, যা আজ পর্যন্ত যা আজ পর্যন্ত ন্যায়ের পথে, এই বাচ্চাগুলোর জীবনের অধিকারের পথে কোন রকম ভূমিকা রাখেনি। আমি এই হত্যাকাণ্ডের জাতিসংঘের অধীনে তদন্ত চাই, আমি জাতিসংঘের অধীনে তদন্ত চাই। আমরা।
বই খাতা থেকে সরাসরি যুদ্ধে ভাষা আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের কাছ থেকে সেনা শোনা শিক্ষা থেকে জানি মুক্তিযুদ্ধের চেতনা কি, ভাষা আন্দোলনের চেতনা কি ছিল। মুখের ভাষা বাংলা বলতে পারি সেই জন্য বোধহয় ভাষা আন্দোলনের শহীদরা শহীদ হননি। আমার কথা আমি বলতে পারবো না, আপনি তুলে নিয়ে যাবেন। প্রতিবাদ করতে পারবো না, ভিন্ন মত প্রকাশ করতে পারবো না, আপনি আমাদেরকে রাজাকার বলে গালি দিবেন। রাজাকার শব্দটা প্রকাণ্ড একটা গালি, যাকে তাকে দেবেন না। আমি অনুরোধ করছি না, আপনাদেরকে বলে দিচ্ছি। প্রতিবাদ করলে আপনি আমাদেরকে বলবেন রাজাকার, রাজাকারের বাচ্চা, এটা প্রকাণ্ড গালি, যত্রতত্র দেবেন না। আর আমার ছাত্র ছাত্রীদের গায়ে গুলি কেন? আমি এখানে কেন দাঁড়িয়েছি, কেন আজকে কথা বলছি? কারণ আমি মানুষ, আমি শিক্ষিত একজন মানুষ, আপাদমস্তক ভাবে যাকে শিক্ষা বলেন, সেখানে আমি জানি মুক্তিযোদ্ধার চেতনা যদি কিছু আমার ভেতরে বিদ্যমান থাকে, আমি জানি অন্যায়ের প্রতিবাদ করতে হবে। বিচার চাই না বলেছেন, আমিও একমত। কার কাছে বিচার চাবো, কোথায় বিচার চাবো? আমরা ঘৃণা জানাই, আমার ছাত্রদের গায়ে আমি সারা রাত ঘুমাতে পারি না, তাই এসছি যে আজকে যদি কিছু বলে যাই এক পলক ঘুমাতে পারি। যেই বাবা মার বুকটা খালি হয়ে গেছে তাদের ঘরে কি চলে? কার কাছে বিচার চাবো? কোথায় বিচার চাবো? আমরা ঘৃণা জানাই। আমার কথা আমি বলতে পারবো না, আপনি তুলে নিয়ে যাবেন। প্রতিবাদ করতে পারবো না, ভিন্ন মত প্রকাশ করতে পারবো না, আপনি আমাদেরকে রাজাকার বলে গালি দিবেন। ছাত্র ছাত্রীদের উপর জুলুম বন্ধ না করলে পরিণতি ইতিহাস বলে দেয়, কারো জন্য ভালো হয় না।
হানাদাররা দরজায় ঠক ঠক করত এবং জিজ্ঞেস করতো যে মুক্তি আছে কিনা। আর দু হাজার চব্বিশ সালে দেখলাম যে যে দেশটা আমরা রক্তের বিনিময়ে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন করলাম, সেই দেশে ব্লক রেড দিয়ে রাতের অন্ধকারে দুটা তিনটার সময় ঠক ঠক করে জিজ্ঞেস করে কোনো ছাত্র আছে কিনা।